প্রধান অতিথি, মৌলভীবাজার জেলার সম্মানিত জেলা 23 বছরে পদার্পণ করেছে। এই 23 বছরে পৌঁছাতে
এবং NTV অনলাইন পরিবার, NTV অনলাইন পরিবারকে। যুব ফোরাম মৌলভীবাজার সদর পরিবারের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে NTV পরিবারকে। হচ্ছে। এশিয়া বাণী পত্রিকার পক্ষে মইনুল ইসলাম চৌধুরী শুভেচ্ছা জানাচ্ছেন। শুভ দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। তার আসনে বসার জন্য সবিনয় অনুরোধ করব, আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আপনারা স্থির চিত্রগুলি দেখলে আমরা খুশি হব।
বিশেষ করে আজকে যে এনটিভির জন্মদিন, এনটিভিকে আমি জেলা প্রশাসন মৌলভীবাজারের পক্ষ থেকে শুভ জন্মদিন জানাই, শুভেচ্ছা জানাই। এনটিভির যে মূল কনসেপ্ট হচ্ছে সময়ের সাথে একটা থিম আছে, কিন্তু থিমটা হচ্ছে যে আমরা আগামীর পথে যেতে চাই, সময়ের সাথে আগামীর পথে। তা এখন এই 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাথে আমরা নতুন বাংলাদেশ যে গড়তে চাই, 24-এর ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে আপনারা যদি ভূমিকা দেখেন, এনটিভির যে ভূমিকা, এটা অনস্বীকার্য। ছাত্র জনতাকে যে মোটিভেশন করা, প্যাট্রোনাইজ করা, এ স্বীকৃতি অনস্বীকার্য। বস্তুনিষ্ঠ সংবাদ বলতে যেটা বোঝা যায়, কারণ একটা দেশ পরিচালনার জন্য সমালোচনা, আলোচনা সবই হবে, খারাপ ভালো সবই হবে। এই তথ্যগুলো আমরা সাংবাদিক মহোদয়দের কাছ থেকে টিভি চ্যানেলের মাধ্যমে, পেপারের মাধ্যমে পেয়ে থাকি। এই সমালোচনা যদি না হয়, তাহলে আমরা রেকটিফাইড করার সুযোগও পাওয়া যায় না। এই গঠনমূলক ভূমিকাটা এনটিভির ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
NTV র যে ২৩তম জন্মদিন, আমরা যেটাকে বলি যে যুবক বয়স এখনও পর্যন্ত পরিপূর্ণ এখন তার চলতেছে, সেটাকে সে ধারণ করবে এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটা শক্তিশালী ভূমিকা রাখবে।
সেই 2002 সাল থেকে শুরু করে আজকে হচ্ছে 2025 সাল পর্যন্ত, 25 সালে চলে এসেছে। 23 বছর তারা পদার্পণ করছে। সেই জন্য আমি এনটিভিকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন বস্তুনিষ্ঠ সংবাদ প্রবাহ সংবাদ তারা উপস্থাপনের জন্য আমি তাদেরকে জেলা পুলিশের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এই যে এই হল রুমে বিভিন্ন ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ভূমিকা, যে কারণেই হোক, তো এই ছবিগুলোর মাধ্যমে আসলে আমরা যে ধারণ করেছেন ওনারা, এর মাধ্যমে আমাদের যে ভুল ছিল, আমরা যে আসলে সঠিক সিদ্ধান্তটা নিতে পারি নাই, সেটা কিন্তু এই ছবির মাধ্যমে আসলে প্রকাশ পায়। তো আমি বলবো যে NTV সহ অন্যান্য সকল সংবাদপত্র বস্তুনিষ্ঠ এবং সঠিক সত্যতাই প্রকাশ করবে, যাতে করে এই সরকারের যে অর্গানগুলো আছে, পুলিশ সহ অন্যান্য যে অর্গানগুলো আছে, সেগুলো যাতে সঠিক দায়িত্বটুকু পালন করতে পারে, ভুল পথে যাতে আমরা প্রচলিত না হয়। তো সেজন্য আমি আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এনটিভিকে আবারও শুভেচ্ছা জানিয়ে, তারা যৌবন পেরিয়ে এখন হচ্ছে সংসার পাতার মানে সময় চলে এসেছে আসলে, অর্থাৎ তারা আরও বড় পরিসরে প্রস্ফুটিত হবে, আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই 23 বছরে পৌঁছাতে NTV বেশ কয়েকবার নানা প্রতিকূলতার মধ্যে পড়েছিল। আপনারা জানেন, দুবার আগুনে পড়ে স্টেশনটি বন্ধ হয়েছিল, তারপর এখান থেকে আবার বেরিয়ে আসছে NTV. এই দর্শকদের ভালোবাসায় এখনও NTV তার অবস্থানে রয়েছে। তো আমি আর বেশি কথা বলছি না, আবারও সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাদের মূল্যবান সময় দিয়েছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো।
আজকে আমি এনটিভিকে আরও তার অগ্রযাত্রা সমৃদ্ধভাবে এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম।
NTV ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করেছে 23 বছর। আমাদের চোখের সামনে আমরা দেখেছি রাজনৈতিক অঙ্গনে অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছে, কিন্তু এই যে যেটা রুহুল আমিন বলে গেল যে দায়িত্বশীলতা, বস্তুনিষ্ঠা তা এবং সততা, সেই ব্যাপারে NTV কখনো আপোষ করে নাই। আপনারা কি একমত?
আমরা মনে করি ভবিষ্যতেও সেই কাজটি এইভাবে NTV করে যাবে।
NTV আরও উজ্জ্বল হোক, NTV ভবিষ্যতে দেশের জন্য, রাষ্ট্রের জন্য আরও বড় কাজ করুক, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আমি আশা করি এনটিভির যে স্লোগান সময়ের সাথে আগামীর পথে, সেই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাবে। জন্মদিন শুভ হোক।
সময় এবং জলস্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আমার মনে হয় যে 22 বছর সেই কিছু সময় আগে, কিন্তু 22 বছর পেরিয়ে গেছে NTV. আমি আমার সংগ্রাম পরিবারের পক্ষ থেকে এনটিভির এই বর্ষপূর্তিকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
আসলে NTV দীর্ঘদিন ধরে তার পথ চলায় তার ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে যাচ্ছে। আসলে NTV নিউজ চ্যানেল না হলেও NTV নিউজ চ্যানেলের সমান মর্যাদা শুধু নয়, সমানভাবে তারা কাজ করে যাচ্ছে, যেটি বাংলাদেশের অন্যান্য যে বিশেষ করে মিক্সিং চ্যানেল যেগুলো আছে তারা কিন্তু এতটা আগে মানে ঠিক এগোতে পারেনি।
এনটিভির প্রতি কৃতজ্ঞ এবং মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি জন্মদিনে। সময়ের সাথে আগামীর পথে এই স্লোগান ধারণ করে তারা এগিয়ে যাচ্ছে, আমরাও তাদের সাথে আছি।
তো আজকের এই দিনে NTV আরও ভালো ভালো সংবাদ আমাদের জন্য দিয়ে যাবে, আরও ভালো ভালো অনুষ্ঠান, শুধু সংবাদ না, যেটা আমরা মৌলভীবাজার থেকে পেয়ে যাচ্ছি আমাদের SM Umed Ali ভাইয়ের মাধ্যমে, আরও ভালো এবং আরও বস্তুনিষ্ঠ এবং বিশেষ করে আমাদের যে সকল ভাই এক ভাই বলে গেছেন যে পজিটিভ যে নিউজগুলি আছে সেগুলো যদি আমরা আরও বেশি বেশি প্রচার করতে পারি, আমরা বিশ্বাস করি যে আমরা ভালো দিয়ে খারাপকে আমরা দূর করতে পারবো, এই প্রত্যাশা করছি।
NTV সামনে এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করেছি।
আমরা এনটিভির পরিবারের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দেশের ক্লান্তি লগ্নে এই NTV মানুষের কথা বলেছে, 18 কোটি মানুষের কথা বলেছে এবং মুক্তিযুদ্ধের কথা বলেছে, নিপীড়িত মানুষের কথা বলেছে। আমি এই ধারা অব্যাহত থাকবে। এখন NTV আরও সুসময়, আমি এই যাত্রা যেন অব্যাহত থাকে।
এনটিভির সফলতা, উজ্জ্বল সফলতা কামনা করছি।
সবাইকে কম বেশি আকৃষ্ট করে সংবাদের স্বচ্ছতা এবং সংবাদের মান সব মিলিয়ে বাংলাদেশে বর্তমান সময়ে আমি বলবো NTV পাঠকপ্রিয়তায় সবচেয়ে, দর্শকপ্রিয়তায় সবচেয়ে শীর্ষে অবস্থান করছে।
অনুষ্ঠানের মাধ্যমে NTV যেন সামনে তাদের এই ভূমিকাটি ধারাবাহিকতা অব্যাহত রাখেন এবং রাষ্ট্রের স্বার্থে এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে পজিটিভ নিউজগুলা প্রচার করেন এবং সরকারের যত ভালো কাজ আছে সেগুলো প্রচার করেন।
NTV সবসময় ভালো ভালো নিউজ, ভালো ভালো অনুষ্ঠান করে থাকে, যেটাতে আমরা অনুপ্রাণিত হই।
আমরা 25 বছর যখন উদযাপন করব, একটা আধুনিক বিল্ডিংয়ে এই বিল্ডিংটা করব এবং এনটিভির উদযাপন করব। এবং
NTV এখন পর্যন্ত আমরা দেখে আসছি সব সময় সত্য কথা প্রকাশ করে। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক দিনের যে ঘটনা আছে বা সংবাদ আছে, আমি এনটিভির কাছ থেকে সেগুলো নেওয়ার চেষ্টা করি।
আহত যারা আছে এরা দ্রুত চিকিৎসা নিয়ে যাতে সুস্থ হয় সে লাগে আমরা তোমার কাছে প্রার্থনা করলাম। মাবুদ, তুমি কবুল করো। আর যারা শহীদ হইল, এরা দেশ মাতৃকার লাগি, বৈষম্য বিরোধী আন্দোলন লাগি, এরারে উত্তম রেজা দেও এবং এরার যে আত্মদান, এই আত্মদানকে সামনে রাখিয়া আমরা যাতে আগুয়াইতাম পারি সে তৌফিক দান করো। আমিন, আমিন, আমিন।
ঠিক আছে।
আমার ফ্যামিলির
ভিডিও নি?
জি, জি, ভিডিও। ভিডিও। একটু করলাম।
না, ঠিক আছে।